শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমারও অনেকটা কাজ হয়ে গেছে, কাজ করে এখন স্নান করে এসেছি, তারপরে চা বানালাম, চা খাবো, চা খেয়ে যাব নিচে রান্না করতে। আবার বাজারও নিয়ে আসছি, কি ছোটো মাছ টাছ মনে হয় আনছে আজকে, নিয়ে আসছে। তো দেখা যাক, যাই নিচে গিয়ে তারপর রান্নাবাড়িটা শুরু করি, স্কুলও আছে আবার। তো ঠিক আছে, দেখতে থাকো। তো এসে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন করছি হচ্ছে একটু ভেন্ডির সবজি করছি। ভেন্ডিটা হচ্ছে মেয়ের খুব পছন্দের সবজি। ওই যে ভেন্ডি একটু মশলা দিয়ে করলে পরে ভীষণ ভালো পছন্দ করে, তো ওটাই বসিয়েছি। তারপর দেখি আর কি করি, ছোটো মাছ এনেছে, ওটা তো করতেই হবে। তো চলো করি। যে ভেন্ডি হচ্ছে আমার, এটা একদম শুকনা শুকনা হয়, সব মশলা বাটা দিয়ে একদম ভেন্ডি মশালা। মাছের ঝোল হচ্ছে। সকালে সবার খাওয়াই হয়ে গেছে, লাস্ট আমি। রুটি খাচ্ছি আজকে, রুটি, মিষ্টি কুমড়ো ভাজা আর ভেন্ডির সবজিটা নিয়েছি। চলো খেয়ে নিই। বিকেল হয়ে গেছে, এখন একটু আমরা বেরোলাম রাস্তা দিয়ে হাঁটতে। এই দেখো আমার সাথে কে যাচ্ছে, ঘুরতে বেরোলাম। দেখো ও পড়তে বসছিল, তা ওকে নিয়ে বললাম চল একটু হেঁটে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো সবাই? এই তো এখন প্রায় 7টা বেজে গেছে। তো এক জায়গায় এমনি গিয়েছিলাম, রাস্তায় হাঁটছিলাম ভাগ্নির সাথে। তো এসে এই যে একটু ব্ল্যাক কফি করলাম, খেয়ে নিই। আর মেয়ে তো পড়তে গেছে, আসেনি, দেরি হবে, ও 7:30 7:45 বাজবে। তো চলো এই যে খেয়ে নিই, ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো আমি কী ভাজছি বলো তো, এটা বাদাম ভাজা হচ্ছে। এখানে ভাত বসিয়েছি, মা রুটি বানাচ্ছে, বাদাম ভাজা হচ্ছে। কার কার পছন্দ এই বাদামটা বলো তো? বাদাম ভাজা হয়েছে, এখন মা এটাকে পরিষ্কার করে দিচ্ছে।
তো চলো এখন খেয়ে নিই। সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুরে আসলাম। এই যে আমার জন্য নিয়ে আসলাম রুটি, কলা আর আম। তো এটাই এখন খেয়ে নিব। চলো টাটা, গুড নাইট।